হর হর মহাদেব। আমরা ঘৃষ্ণেশ্বর থেকে পুজো দিয়ে বেরিয়েই সোজা চলে গেলাম ইলোরা টেম্পলের কাছে। তখন সবে ইলোরার গেট খুলছে। আমরা 40 টাকা করে পার হেড টিকিট এবং 25 টাকা করে ভিডিওগ্রাফির টিকিট কেটে ঢুকে পড়লাম ইলোরা ক্যাম্পাসে। ইলোরা ক্যাম্পাসে প্রায় 34টি গুহা আছে। হিন্দু, জৈন, বুদ্ধ এদের সবারই গুহা আছে। 15 বছর বয়সের নিচের বাচ্চাদের এখানে ফ্রি এন্ট্রি। আমার মেন টার্গেট ছিল 16 নম্বর গুহা কৈলাস টেম্পলের জন্য। কৈলাস মন্দির বা কৈলাস গুহার সম্বন্ধে আমি ছোটোবেলা থেকেই ফেলুদার সিনেমা এবং নানা লোকের মুখে শুনেছি। ভারতবর্ষের ইতিহাস যে তাজমহল এবং বাকি মোগলদের জিনিস নয়, সেটা আমাকে এই কৈলাস টেম্পল থেকেই শেখায়। কৈলাস টেম্পলে ঢোকার মুখেই শিবের সবথেকে উগ্র রূপ অন্ধকাসুর বধ মূর্তি রয়েছে। কৈলাস টেম্পলের প্রথম তলায় আছে একটি শিবলিঙ্গ আর উপাসনালয়। তো আমরা প্রথমেই চলে গেলাম প্রথম ফ্লোরে, এবং প্রথম ফ্লোরের যে ছাদের কারুকার্য সেগুলো অসাধারণ, অপূর্ব, অবাক করবে। উপাসনালয়টা ক্রস করার পর একটা বিশাল বড় শিবলিঙ্গ। অজন্তা কেভে দেখেছিলাম যে বৌদ্ধ উপাসনালয়গুলোর মধ্যে একটা উপাসনালয় এখনও কাজ করছে, কিন্তু এখানে এই মন্দিরে এখনও অবধি শিব ঠাকুরের জল পায় না কিংবা একটু ফুল দিয়ে পুজোও করা হয় না। এর পাশেই ছিল নন্দীর ক্যাম্পাস। নন্দীর মূর্তিটা ভাঙা, কিন্তু এখনও শিবের দিকে তাকিয়ে রয়েছে। অপূর্ব সুন্দর এই যে পাথরের কেটে বানানো। আর এখানে শিবপুরাণের বহু গল্প এখানে খোদাই করা আছে। প্রায় 1,500-2,000 বছর আগে মানুষ ছেনি হাতুড়ি দিয়ে এই কারুকার্যগুলো করেছিল, এটা বিশ্বাস করতেই অবাক লাগে। শুনেছি ঔরঙ্গজেব প্রায় 10,000 সৈনিক পাঠিয়েছিল, এক বছর ধরে তারা এই গুহাটা ভেঙেছিল। তাহলে ভাবুন এখন এই অবস্থায় রয়েছে, তাহলে যখন অভাঙা ছিল তখন আরও কত কারুকার্য এর মধ্যে ছিল। খুব অবাক লাগে যে আমাদের দেশে ওই মরুভূমি থেকে এসে যারা মানে অশিক্ষিত বর্বর জাতির লোকেরা এসে এখানে এত বড় বড় জিনিস বানালো এবং সেগুলো শেষ 75 বছর ধরে স্বাধীনতার পরে আমাদেরকে পড়ানো হলো, সত্যি এগুলো খুবই অবাক করে। আমাদের দেশে যেখানে প্রায় 2000 বছর আগে অজন্তা ইলোরার মতো কেভ আছে, সেখানে আমাদেরকে মোগলদের জিনিস পড়ানো হয়েছে, এগুলো সত্যিই অবাক।
এই নিদর্শনগুলো ধ্বংস করার জন্য মোগলরা কম চেষ্টা করেনি। যেরকম নালন্দা পোড়ানো হয়েছিল, সেরকম এখানেও প্রচুর ক্ষয়ক্ষতি করা হয়েছিল। প্রায় 2000 বছর আগে ছেনি হাতুড়ি দিয়ে বড় শিলাস্তম্ভ কেটে মন্দিরগুলো বানানোর সত্যিই একটা অভাবনীয় জিনিস। এই মন্দিরগুলোর মধ্যে অন্যান্য দেবদেবীর মন্দির, যজ্ঞের ঘর, দুটি স্মৃতিস্তম্ভ এবং দুটি হাতির মূর্তি আছে। শিবপুরাণের বহু গল্প এখানে খোদাই করা আছে। এই হাতির মুখগুলো অনেক জায়গাতেই ভাঙা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মতে এই মন্দিরটি এই গুহাগুলো তৈরি করতে প্রায় 200 বছরের বেশি সময় লেগেছিল। তার মানে প্রায় 10-15টা জেনারেশন ধরে কাজ করেছে। সহ্যাদ্রি পর্বতের পাথর খোদাই করা প্রায় 2 কিলোমিটার এই গুহাগুলো ছেনি হাতুড়ি দিয়ে কেটে 1500 বছর আগে আমাদের পূর্বপুরুষরা করেছে, সেটা ভাবতেই খুব অবাক লাগে। অসাধারণ কারুকার্য। এরপরেই আমি আর ছেড়ে চলে গেলাম। মন্দিরের পিছন দিক থেকে উঠে দেখা যায় নিচে অবধি। তো সেই রাস্তাটা ধরে আমরা ওপর থেকে মন্দিরটা দেখতে লাগলাম। সেই পুরনো হিন্দু কায়দায় প্রথমে নাট মন্দির, তারপরে মেন যেখানে বসার জায়গা উপাসনালয়, তারপরে মেন মন্দির, তার আশেপাশে চারিদিকে মন্দির, আর প্রতিটা কারুকার্য। এর মাথায় একটা নন্দীর মূর্তি দেখলাম, যেটা আমি ভাবতে পারছি না যে এরকম একটা সুন্দর হতে পারে। এছাড়াও আনাচে কানাচে প্রচুর মন্দির রয়েছে যেগুলো প্রায় ধ্বংস প্রাপ্ত অবস্থায়। এইটা পুরো একটা বড় শিলাখণ্ড, সেখান থেকে ওপর থেকে কাটতে কাটতে ওই নিচে অবধি পৌঁছেছে। তার মাঝখানে এই মন্দিরগুলোকে বানানো হয়েছে। ভাবা যায়?
এখন কৈলাস টেম্পেলে, অসম্ভব সুন্দর, না ভাষায় বোঝানো যাবে না। এই মন্দিরটি কয়েক হাজার বছর আগে তৈরি। শিব ঠাকুরের শিবলিঙ্গটা তো অসম্ভব সুন্দর। কি কার্ভিং, কি টেকনোলজি ছিল আমাদের দেশে। আর যারা বলে যে এসে আমাদের দেশের উন্নতি করেছে, সত্যি তাদের মুখে চুনকালি।
ছোটবেলা থেকেই আর্ট কলেজের অনেক বন্ধুবান্ধব এর সূত্রে কার্ভিং সম্বন্ধে একটা ছোট্ট আইডিয়া ছিল, কিন্তু এই যে মাইক্রো সেন্টিমিটারে কার্ভিং, এটা ইলোরা না দেখলে, ইলোরায় না আসলে হয়তো দেখা হতো না। সত্যিই অপূর্ব, মানে সারা জীবনের একটা অসম্ভব সুন্দর স্মৃতি নিয়ে ইলোরা থেকে আমরা রওনা দিলাম। হর হর মহাদেব।